সায়েন্সের কথা যদি বলেন, তাহলে দেখেন minus into minus equal to হচ্ছে গিয়ে প্লাস। মানে একটা খারাপ কাজের সাথে আরেকটা খারাপ কাজ করলে সেটার রেজাল্ট ভালো আসবে। একজন খারাপ মানুষের উপরে যদি, খারাপ মানুষের সাথে যদি আপনি উল্টা খারাপি করেন, তাহলে সেটা রেজাল্ট ভালো আসবে। একটা খারাপ লোক, বদমাশি, যদি আপনি তার সাথে বড় মাপের বদমাশি করেন, কেউ আপনাকে, কেউ অত্যাচারী আছে, মনে করেন সন্ত্রাসী আছে, আপনি যদি উল্টা তার সাথে বড় সন্ত্রাসী করেন, সে আপনার ভালো হয়ে যাবে। প্রতিটা সন্ত্রাসীর উপরে যদি তার থেকে বড় মাপের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত হয় সন্ত্রাসীদের উপরে, তাহলে তো সে আর সন্ত্রাসী করতে পারবে না, সে আর সন্ত্রাসী থাকবে না, সন্ত্রাসী এমনিতেই আপনার বন্ধ হয়ে যাবে, কারণ তখন আর কেউ সন্ত্রাসী করার সাহস পাবে না। অনুরূপভাবে জিনিসটা এইরকমই, আপনি একজন খারাপ লোকের সাথে তার কাছ থেকে টাকা দিচ্ছে, নেন আপনি, ওই টাকাটা আপনার টাকা, ওই টাকাটা দেশের টাকা মানে আপনার টাকা, কোনো না কোনোভাবে ওর মধ্যে এক পয়সা হলেও আপনার ভাগ আছে। কথা হচ্ছে সেই টাকাটা আপনি নিয়ে নেন, নেন, তাকে কথা দেন, তার সাথে ইমান ভঙ্গ করাটাই হচ্ছে, তার সাথে বেইমানি করাটাই হচ্ছে ইমানদারি। একজন বেইমান লোকের সাথে বেইমানি করাটা হচ্ছে ইমানদারি। বেইমান ইন্টু বেইমান সমান ইমানদারি। বেইমানি ইন্টু বেইমানি সমান ইমানদারি। একটা খারাপ লোকের সাথে বেইমানি করলে সে পরাজিত হবে, একটা ভালো লোক জয়ী হবে, অতএব সেটা রেজাল্ট আসবে ভালো। একটা খারাপ লোকের সাথে আপনি ইমানদারি করলেন, মানে বেইমানি ইন্টু ইমানদারি সমান হচ্ছে গা বেইমানি। মানে একটা খারাপ লোকের সাথে আপনি যখন ইমানদারি করলেন, ভালো কিছু করলেন, তাহলে সেটা রেজাল্ট আলটিমেটলি সে নির্বাচিত হবে, সে খারাপই করবে, তার মানে রেজাল্ট হচ্ছে খারাপ। দর্শক মণ্ডলী, জিনিসটা বুঝবেন, বুঝে এইবার অন্তত এত রক্তপাতের পথে পরে যে আপনার সুযোগটা আমাদের হাতে আসছে, যদি নির্বাচন হয়, যদি আমরা ভোট দেওয়ার সুযোগটা পাই সকলেই, তাহলে এবার ভোটটা অন্তত আমরা যেন মার্কা দেখে না দেই, আমরা যেন দল দেখে না দেই, আমরা ভোটটা যেন মানুষ দেখে ভোট দেই, বিচার বিশ্লেষণ করে ভোট দেই। যে লোকটা শিক্ষা দীক্ষায় ভালো, আমাদের বাংলাদেশের শিক্ষার কথা বলে অবশ্য লাভ নাই, সার্টিফিকেটধারী শিক্ষা দিয়ে কিছু হবে না, যার অতীতটা ভালো, অতীতে যে আপনার অন্যায় কাজের সাথে যুক্ত হয় নাই, যে আপনার মানুষের দুঃখ দুর্দশায় মানুষের পাশে দাঁড়াইছে, এরকম লোক দেখে ভোট দেন, সে যে দলেরই হোক না কেন, অথবা সে স্বতন্ত্র আপনার দাঁড়াক, কোনো দলের না, তারপরও তাকে ভোট দেন। আবার হয়তো মনে করবেন যে না, আমার এই একটা ভোট এটা জলে যাবে, আমাদের ভোটারদের মধ্যে আবার একটা ধারণা আছে, ভাই ও তো জিতবেই, কাজে আমার ভোটটা এমনি আরেকজনের দিয়ে ভোটটা নষ্ট করার দরকার কি? এটা খুব খারাপ জিনিস। যদি আপনারা আপনার এলাকায় 1000 লোক বা ধরেন আপনার এলাকায় টোটাল 15,000 ভোটার আছে, 14,999 জন ভুল করলেও আপনাকে ভুল করতে হবে? মনে করেন যে 15,000 ভোটারের মধ্যে, 15,000 লোকের মধ্যে 14,000 লোকই ভুল করতেছে, তারা আপনার মনে করেন যে আর ওই যে টাকা খায়া একটা আপনার খারাপ লোককে নির্বাচন।